দিনদারি আর পরহেজগারি শুধুমাত্র পূর্ব পশ্চিমে মাথা ঠুকার নাম নয়, বরং প্রকৃত দিনদারি আর পরহেজগারি হলো প্রথম এক, মান আমানা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের উপরে এবং সামগ্রিকভাবে আল্লাহর উপরে যার বিশ্বাস আছে তার মধ্যে দিনদারির প্রথম দরজাটা খুললো। ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে। ওয়াল মালাইকা, যারা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিজামকে পরিচালনার জন্য যে ফেরেশতা তৈরি করেছেন এবং তাদেরকে দিয়ে কাজ করান, ওই বিশাল ফেরেশতাদের জামাতের উপরে যাদের ঈমান আছে। ওয়াল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত কিতাবের উপরে যাদের ঈমান আছে। ওয়ান নবিয়্যিন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত নবী এবং রাসূলদের উপরে যাদের ঈমান এবং বিশ্বাস আছে, ওরা হলো প্রকৃত দিনদার। মানে প্রকৃত দিনদারের একটা আলামত হলো ঈমান। পরিপূর্ণ দিনদার না, শুধু যাদের উপরে যারা ঈমান গ্রহণ করেছে তারাই পরিপূর্ণ দিনদার, এতটুকু নয়। পরে আল্লাহ আরো বলতেছেন, সিলেবাস দিয়েছেন একটা। সিলেবাসের প্রথম ধাপ হলো যদি দিনদার হতে চাও, পরহেজগার হতে চাও, আগে ঈমান। ঈমান বিল্লাহ, অন্তরের দুর্বলতা কাটানোর জন্য আল্লাহর উপরে ঈমান এবং বিশ্বাস, এটার অনেক গুরুত্ব। আর দৈহিক কাজের মধ্যে যে দুর্বলতা, গুনাহ হয়ে যাওয়া, বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে যাওয়া, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত, এই সমস্ত দুর্বলতা কাটানোর জন্য ঈমান বিল আখিরাত জরুরি। ঈমান বিল্লাহ এর মাধ্যমে অন্তর মজবুত হয়, অন্তরের রুহানি শক্তি আসে, অন্তরের দুর্বলতা কেটে যায়, যার কারণে সাহস থাকে মানুষের মধ্যে। এজন্যই মুসলমান ইমানদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার, দিনদার হইলে তার মধ্যে গায়রুল্লাহর ভয় থাকে না। গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ঈমান বিক্রি, ঈমান কিনতে আসে কিছু মানুষ। ঈমান বিল্লাহ যাদের মজবুত, তাদের অন্তর মজবুত থাকে, তারা ঠুনকো কোনো কাজে ঈমানকে বিক্রি করে না। সমস্ত পৃথিবীর সমস্ত শক্তি তাকে ভয় দেখায়, কিন্তু সে ভীত সন্ত্রস্ত হয় না। এটাকেই বলা হয়েছে দাজ্জাল আসলেও এরা ভীত সন্ত্রস্ত হবে না, দাজ্জাল এদেরকে কিছুই করতে পারবে না। এত বিশাল ক্ষমতা দাজ্জালের হবে। কেন? ঈমান বিল্লাহের মাধ্যমে তার অন্তর মজবুত হয়েছে। হয়তো দাজ্জালের বাহিনী তাকে কষ্ট দিবে, তাকে ক্ষতিগ্রস্ত করবে দৈহিকভাবে, হয়তো তাকে শহীদ করে ফেলবে, কিন্তু ঈমানের উপরে সে শহীদ হবে, ঈমান ছাড়বে না দুনিয়া। এজন্য ঈমান বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, এটা সম্পর্ক অন্তরের সাথে, অন্তর মজবুত হয়। আর ঈমান বিল আখিরাত, আমলের উন্নতির জন্য ঈমান বিল আখিরাত এটা অনেক গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। যারা মৃত্যু জানি কখন হয়, মৃত্যু হয়ে গেলে আমার কি হবে, কবর তো আমি বিশ্বাস করি, কবরে আমার হালাত কি হবে, হাসরের ময়দানে আমার কি হবে, আমার আমল কি আল্লাহর কাছে গ্রহণ হবে কি হবে না, আমি তো আমল করতে পারতেছি না, কিয়ামতের দিন আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কলিজার টুকরা নবীর সামনে কিভাবে দাঁড়াবো, আমি কি রাসূলের শাফাআতের ভাগীদার হতে পারবো, আমি কি কলিজার টুকরা নবীর পায়ে চুমু খেতে পারবো, আমি কি রসুলের পবিত্র হাত থেকে হাউজে কাউসারের একটু পেয়ালা কি চুমু দিতে পারবো?
এটা যখন মনে হয়, মানুষ মনে করে আমার কি হবে হাসরের ময়দানে, আমার গুনাহের পাল্লা তো ভারী, আমার কি হবে, আমাকে যদি ফাইসালা করে দেওয়া হয় জাহান্নামের, আমার কি হবে, জাহান্নামে চলে গেলে আমার কি হবে, আমি কিভাবে চলবো, আমি পুলসিরাত কিভাবে পাড়ি দিব, আমি কি পড়ে যাব নিচে? এই ভাবনাগুলো যখন ভাবে, ঈমান বিল আখিরাত, এই ভাবনাটা যখন মানুষ ভাবে, তখন গুনাহ মুক্ত থাকা এবং আমল করা, আমলের মাধ্যমে অপরাধ করা, এগুলা থেকে বাঁচা যায়, নেক আমল করাটা সহজ হয়। পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন মৌলিক দিনদার, পরহেজগার, প্র্যাকটিসিং মুসলিম কাকে বলে আজকে আমরা শিখি কোরআনের ভাষায়। এর যে সিলেবাস আল্লাহ দিয়েছেন, এর প্রথমে আল্লাহ রেখেছেন ঈমান, ঈমান বিল্লাহ, ঈমান বিল আখিরাত, এরপরে ঈমান বিল মালাইকা, ঈমান বিল কিতাব, ঈমান বিন নবিয়্যিন। অর্থাৎ মূল হলো ঈমানের নেশাব গেল একটা।